বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়ার সময় বলুন এই মন্ত্রটি, জীবনে আর্থিক সমৃদ্ধি আসবে। এছাড়াও আরও জানিয়ে দেব, তুলসী গাছে জল দেওয়ার সময় ভুলেও এই কাজটি করবেন না। আর কিভাবেই তুলসী গাছে এই জল দান করবেন, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। বৈশাখ মাস আমাদের হিন্দু ধর্মে অত্যন্তই একটি শুভ মাস, আর এই মাস জুড়েই তুলসী গাছের বিশেষ পুজো করা হয়ে থাকে। জেনে নিন কেন বৈশাখ মাসে রোজ তুলসী গাছে জল দেবেন। তুলসী গাছে জল দিলে জীবনে কী ফল লাভ মেলে? আমাদের হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছ বাড়িতে বসানো অত্যন্তই শুভ। শাস্ত্র মতে বলা হচ্ছে, ঘরের প্রবেশদ্বারে তুলসী গাছ রাখতে পারলে গৃহের সুখ শান্তি বজায় থাকে। তবে এই তুলসী গাছ রাখলেই হবে না, আপনাকে এর সাথে মেনে চলতে হবে এই বিশেষ নিয়মগুলি। তবেই আপনি আপনার জীবনের সুখ শান্তি যেমন ফিরে পাবেন, এর পাশাপাশি আপনি আপনার জীবনের দারুণ ফল লাভ পাবেন। বাড়িতে তুলসী গাছ থাকলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলির উপর সর্বদাই খেয়াল রাখতে হবে, কারণ আপনি যদি এই ভুলগুলি করে থাকেন তাহলে আপনার জীবনের চরম ক্ষতি হয়ে যেতে পারে। তাই এই ভুলগুলিকে আপনি এড়িয়ে চলুন। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, আপনি কোনোভাবেই একাদশী তিথিতে তুলসী গাছে জল নিবেদন করবেন না। একাদশীর দিন তুলসী গাছে জল ঢালা থেকে এড়িয়ে চলুন। এমনটা বিশ্বাস করা হয় যে একাদশীর দিন তুলসী গাছে জল নিবেদন করলে মাতা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং সেই ব্যক্তির জীবনে আর্থিক সমস্যা, অর্থকষ্ট নেমে আসে। তাই ভুলেও একাদশীর দিন কোনোভাবেই তুলসী গাছে জল নিবেদন করবেন না। এছাড়াও এটা বিশ্বাস করা হয় যে এই দিন মাতা তুলসী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস রাখেন। তাই এই দিনে তুলসী গাছে জল দেওয়া কখনোই যায় না। তাই আপনি কোনোভাবেই এই দিনে তুলসী গাছে জল দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি তুলসী গাছের গোড়ায় অতিরিক্ত জল দিয়ে ফেলেন।
এর ফলে তুলসী গাছ নষ্ট হয়ে যায়। কোনোভাবেই তুলসী গাছকে অতিরিক্ত পরিমাণে জল দেবেন না, এর কারণে শিকড় পচে যাবে, শিকড় নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনি কোনোভাবেই তুলসী গাছের গোড়ায় বেশি পরিমাণে জল দেবেন না। আবার এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে যদি দেখেন তুলসী গাছ শুকিয়ে গেছে, তাহলে আপনার গৃহে অশুভ প্রভাবের ছায়া দেখা যাবে। এর ফলে জীবনে দারিদ্রতা নেমে আসবে, চরম আর্থিক সংকটের মধ্যে আপনি পড়তে পারেন। এরপর আপনাদের জানিয়ে দেব তুলসী গাছে জল দেওয়ার সময় কোন পাত্র ব্যবহার করা অত্যন্তই শুভ। দেখুন, বাড়িতে তুলসী গাছ বসালেই হবে না, তুলসী গাছের পুজো করলে বা তুলসী গাছের গোড়ায় জল ঢাললেই হবে না, আপনাকে তার আগে এই বিষয়গুলিকে জানতে হবে। আমরা যেমন তুলসী গাছের নিয়মিত আরাধনা করে থাকি, তুলসী গাছের পুজো করি, ঠিক এর পাশাপাশি তুলসী গাছের এই নিয়মগুলিকে অবশ্যই আপনাদের আগে জেনে রাখা দরকার। পদ্মপুরাণ থেকে গরুড় পুরাণ পর্যন্ত তুলসী গাছের অনেক বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। কথায় আছে যে তুলসী ছাড়া ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ। পবনপুত্র হনুমানের নৈবেদ্যে তুলসী ব্যবহার করা হয়। সেই সঙ্গে বাড়ির এক প্রান্তে তুলসী গাছের মঞ্চ থাকা চাই। এর ফলে আপনার পরিবারের সমস্ত প্রকার অশুভ ছায়া দূর হবে। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছ হলো শুদ্ধ এবং পবিত্র। কথায় আছে যে মাতা তুলসীকে সঠিকভাবে পুজো করলে জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হয়ে থাকে। তুলসী গাছে জল দিতে হলে সব সময় তামার পাত্র থেকে জল দেওয়া উচিত। এতে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান মজবুত হয় বলে মনে করা হয়। তাই বলা হচ্ছে তুলসী গাছে জল দিলে অবশ্যই তামার পাত্র থেকে জল দেওয়া শুভ। শুধু তাই নয়, তামার পাত্র থেকে জল দিলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। পিতলের পাত্র থেকে তুলসী গাছে জল দেওয়া খুবই শুভ। তা থেকে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। বিষ্ণুদেবের সঙ্গে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। অনেকে আবার তামার পাশাপাশি একটি পিতলের পাত্র ব্যবহার করে থাকেন, তাতেও আরও শুভ ফল পাওয়া যেতে পারে, এমনটাই বলছেন বাস্তুবিদরা। এর ফলে আপনার জীবনের সমস্ত প্রকার বাধা বিপত্তি কেটে যাবে, আপনার জীবনের সকল মনের ইচ্ছা পূরণ হবে।
তবে আপনি যদি দেখেন যে তামা বা পিতলের পাত্র যদি না থাকে, তাহলে একটি ইস্পাতের বা স্টিলের পাত্র দিয়েও তুলসী গাছে জল দিতে পারেন। আক্ষেপ না করে স্টিলের ঘটি বা পাত্র থেকে জল ঢাললে পজিটিভ শক্তি বৃদ্ধি পায় এবং পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা নিত্য পুজো করেন তুলসী গাছের, তুলসী মাতার আরাধনা করেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার অনেক অজানা বিষয় আপনি জানতে পারবেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনি তা জানিয়ে দেবেন। আমি যথাসাধ্য যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসী গাছে জল দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হল সূর্যোদয়ের সময়। মানুষের বিশ্বাস, সূর্যোদয়ের সময় মাতা তুলসীকে জল দিলে বিশেষ উপকার পাওয়া যায় এবং জীবনের আর্থিক সমস্যা দূর হয়। তাই যারা আর্থিক সমস্যা বা অর্থ কষ্টের মধ্যে পড়েছেন, অবশ্যই আপনারা এইভাবে তুলসী গাছের নিত্য পুজো করুন, তুলসী মাতার এই নিয়মগুলিকে মেনে চলুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। এবার দেখে নেব তুলসী গাছে জল দেওয়ার সময় বলুন এই মন্ত্রটি, জীবনে দারুণ ফল লাভ পাবেন। বাস্তুমত অনুসারে আপনি আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে আপনি সর্বদাই তুলসী গাছ রাখবেন। একই সঙ্গে তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা রেখে দিন। শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয়। তাই যে বাড়িতে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলা থাকে সে বাড়িতে কখনোই কোনোভাবেই টাকার অভাব হয় না। আর্থিক সচ্ছলতা লাভের জন্য প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছে জল নিবেদন করুন। জল দেওয়ার সময় মনে মনে এই মন্ত্রটি বলুন, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। অবশ্যই আপনারা এক মনে এক ধ্যানে এই মন্ত্রটি পাঠ করবেন। দেখবেন আপনি আপনার জীবনের হাজারো সমস্যা, আর্থিক কষ্ট, দাম্পত্য জীবনের সমস্যা, সাংসারিক জীবনের সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। মুক্তি পাবেন আপনি আপনার হাজারো ব্যথা কষ্ট থেকে।
তাই আপনারা এইভাবে তুলসী গাছের আরাধনা করুন, দেখবেন আপনি আপনার জীবনের দারুণ ফল লাভ পাবেন। এই মন্ত্রটি আপনাকে 11 বার কিংবা 21 বার জপ করতে হবে। মাতা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হবেন, মাতা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবে, যার ফলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না।